গামছার বন্ধুদের দেখে আমি যতখানি খুশি হয়েছিলাম, বঙ্গবন্ধুর সমাধিতে এসে গামছার সেই সমস্ত লোককে দেখে আমি তার চেয়ে অধিক পরিমাণে অসন্তুষ্ট হলাম। আমরা চেহারা দেখাবার জন্য টুঙ্গিপাড়ায় আসি নাই, আমরা বঙ্গবন্ধুর সমাধিকে সম্মান জানানোর জন্য এসেছি। তাই যারা গল্প গুজবে ব্যস্ত, বিশেষ করে গামছার লোক, আমি তাদেরকে বলবো কাল থেকে তারা যেন দল না করে। আমার দশটা বেদবের চাইতে একটা ভালো মানুষ অনেক প্রয়োজন। মুক্তিযুদ্ধের আগে আমি কোথাও খেতে পারতাম না, পাঁচজনকে দাওয়াত করলে পঁচিশ জন গিয়ে হাজির হতো। যুদ্ধ যখন শুরু হয় একটা পর্যায়ে আমার সঙ্গে একজন মানুষ শুধু ছিল, বাকি সব পালিয়েছিল। আমি খুবই অসন্তুষ্ট আজকে। ছবি তোলার জন্য এখানে আসি নাই, গল্প করার জন্য আসি নাই, বাইরে হা করে দাঁড়িয়ে থাকার জন্য আসি নাই। এখান থেকে পাঁচ হাত দূরে যখন গোয়াল ঘর ছিল, গরুর চোলা পড়ত, তখন এসে আমি বঙ্গবন্ধুর সমাধি পরিষ্কার করেছিলাম। আজকে অনেক শান শওকত হয়েছে, কিন্তু আত্মার কোনো খবর নাই। আমি আজকে এসেছি আল্লাহর কাছে প্রার্থনা করতে, আল্লাহ যেন বঙ্গবন্ধুকে তার সম্মান দেন। বঙ্গবন্ধু বাংলাদেশের পিতা, এ যদি সত্য হয় তাহলে বিএনপিরও পিতা, জাতীয় পার্টির পিতা, জামাতেরও পিতা। যারা পিতাকে সম্মান করবে না তাদেরকে সুসন্তান বলা হয় না। আমরা যারা বঙ্গবন্ধুর ভক্ত, আমাদেরও দোষ আছে, অন্যকে সম্মান করতে আমরা বড় দ্বিধা করি। আজকে দেখলাম কয়টা চ্যাংরা আমি দাঁড়িয়ে আছি সামনে, ছবি তুলতে বাধা দিল। যখন প্রধানমন্ত্রী আসে তখন ছবি তুলতে বাধা দাও না।
সম্মান করতে শিখো। এই কবরের পাশে আমি এখানে শুয়ে থেকেছি, এখানে আমার বিছানার উপর দিয়ে গাড়ি চালিয়ে গেছে, তাতে আমার কি হয়েছে? আমি আওয়ামীলীগ করি না, আমি বঙ্গবন্ধু করি। এবং আমি বঙ্গবন্ধুকে বুকে লালন করে আমি আমার জীবন দেব। বঙ্গবন্ধু আওয়ামী লীগের সম্পত্তি নয়, বঙ্গবন্ধু বাংলাদেশের সম্পত্তি, বাংলাদেশের সব মানুষের সম্পত্তি। বঙ্গবন্ধু বিএনপির সম্পত্তি, জাতীয় পার্টির সম্পত্তি, বঙ্গবন্ধু দেশের সকল মানুষের সম্পত্তি। সেই সম্মান দিতে হবে। আমি আবারও বলছি, আমার দশজন কর্মী হলেও চলবে। আমরা পিকনিক করতে আসি নাই, নাচতে আসি নাই, আমরা বাধা অতিক্রম করতে এসেছি। আমি দশটা মানুষকে নিয়ে সংগ্রাম করতে পারি, কিন্তু নির্বোধ দশ হাজার লোক নিয়ে সম্মান করে কোনো লাভ হবে না। আমি আশা করব আজকে এই টুঙ্গিপাড়ায় যারা আমার পিতার সমাধিতে এসেছ, শপথ নিয়ে যাও, মানুষের জন্য কাজ করবে, চেহারা দেখাবে না, নাম ফুটাবে না, শুধু ছবি তোলার কোনো প্রয়োজন নাই। এখানে ছবি তুলতে আসি নাই, পিকনিক করতে আসি নাই, নাচতে আসি নাই, দুঃখী মানুষের পাশে গামছা নিয়ে দাঁড়াবার জন্য এসেছি। এই সময় অত এই যে সাংবাদিক বন্ধুরা ক্যামেরা নিয়ে বসে আছে, এর প্রতি আমার কোনো বিক্ষোভ নাই, কিন্তু এক মুহূর্তের জন্যেও কোনো আগ্রহ নাই। আল্লাহ যদি আমাকে রহম করে তাহলে কোনো ক্যামেরা লাগবে না, আল্লাহর ক্যামেরার উপরে কোনো ক্যামেরা নাই। আমি চাই বঙ্গবন্ধুর প্রতি আল্লাহর দয়া ছিল বলেই আপামর জনসাধারণকে তিনি একত্র করতে পেরেছিলেন। আজকে আওয়ামীলীগ করলে বঙ্গবন্ধুর প্রেমিক, আর আওয়ামীলীগ না করলেই বঙ্গবন্ধু বিরোধী, এটা সত্য নয়। বঙ্গবন্ধু আজকে আওয়ামী লীগের কেউ না, বঙ্গবন্ধু বাংলাদেশের পিতা। বাংলাদেশে যারা বাস করবে বঙ্গবন্ধুকে পিতার আসনে তাদের গ্রহণ করতে হবে, না হলে তাদেরকে সত্যিকারের সন্তান বলবে না। আমি আবারও বলছি, এখানে খোলা মনে এসেছিলাম, আমার নেতার মাগফিরাত কামনা করতে। আজকে এমন এমন আওয়ামী লীগের পাওয়া যায় যারা জান্নাতের বদলে বঙ্গবন্ধুর জাহান্নাম কামনা করে, এখনো তারা বেঁচে আছে। কেউ মোটা সোটা খেতে খেতে মোটা হয়েছে, সে বঙ্গবন্ধুর জান্নাতের বদলে জাহান্নাম কামনা করেছে, মরে যায়। এইভাবে আর যা কিছুই চলুক, দেশ চলতে পারে না। যারা বঙ্গবন্ধুর জাহান্নাম কামনা করেছে তাদেরকে কি দল থেকে বের করে দেওয়া হয়েছে? সেই মুহূর্তে বের করে দেওয়া উচিত ছিল, কিন্তু দেয় নাই। সেই জন্য বলছি, আমরা এসেছিলাম গত তিনটা বছর করোনার কারণে মানুষের কাছে যেতে পারি নাই, পিতার কবরে আসতে পারি নাই, আর কোনোদিন আসা হবে কিনা জানি না। এখান থেকে ফিরে যেতে যেতে আল্লাহ নিয়ে যাবেন কিনা জানি না। আমরা খালাস নিয়তে আল্লাহর কাছে প্রার্থনা করি, আল্লাহ যেন আমার নেতাকে, আমার পিতাকে তার পরিবার সহ শান্তিতে রাখেন, বেহেশতবাসী করেন। ধন্যবাদ। আমিন।